সপ্তম শ্রেণীর বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের বাংলার সম্পূর্ণ সাজেশন তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দিচ্ছি। ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা বাংলা দেখে নাও এবং এই প্রশ্নগুলি প্রস্তুত করলেই তোমরা বাংলা পরীক্ষায় থার্ড ইউনিট টেস্টে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি কোথাও তোমরা স্কিপ করো না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। সপ্তম শ্রেণীর বাংলা সাজেশন তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ। সাজেশনের প্রশ্নগুলি দেখার আগে প্রথমে দেখে নাও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের কোন কোন পাঠগুলি পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে ভানুসিংহের পত্রাবলী, ভারত তীর্থ, স্বাধীনতা সংগ্রামে নারী, রাস্তায় ক্রিকেট খেলা, দিন ফুরালে, জাদু কাহিনী, গাধার কান, পটলবাবু ফিল্মস্টার, চিন্তাশীল, দেবতাত্মা হিমালয়, বইটই। এই পাঠগুলি অর্থাৎ এই গল্প, কবিতা, প্রবন্ধগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সপ্তম শ্রেণীতে পরীক্ষা হবে। প্রথমেই রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভানুসিংহের পত্রাবলী থেকে যে যে প্রশ্নগুলি অতি অবশ্যই তোমরা দেখে রাখবে সেগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, কলকাতা শহরটা আমি মোটেই পছন্দ করি নে, কবির এই অপছন্দের কারণ কি? দু নাম্বার, তোমাদের ওখানে এতদিনে বোধহয় বর্ষা নেমেছে, কার উদ্দেশ্যে কবি একথা লিখেছেন? ওখানে বলতে কোন জায়গার কথা বলা হয়েছে? তিন নাম্বার, শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন কবির কেমন অনুভূতি হয়? চার নাম্বার প্রশ্ন, আজ সকালেই সে পালাবে স্থির করেছে, আজ বলতে যে দিনটির কথা বলা হয়েছে তার সাল এবং তারিখ কত? সে বলতে কার কথা বলা হয়েছে? সে কোথায় পালাবে এবং কেন? এরপরের প্রশ্ন পাঁচ নাম্বার, নববর্ষা বলতে কি বোঝো? বর্ষায় কলকাতা শহরকে কবির বিশেষভাবে অপছন্দ হবার কারণ কি? ছ নাম্বার, আত্রাই নদীটি কোথায়? এই নদীতে নৌকায় যেতে যেতে কবি কবে নির্বাচিত পত্রটি লিখেছিলেন? সাত নাম্বার, নদী পাড়ের গ্রামগুলির ছবি কিভাবে কবির চোখে ধরা পড়েছে? আট নাম্বার, আকাশে আর নদীর প্রতি ভালোবাসা, সর্বোপরি বর্ষা প্রকৃতির প্রতি কবির পক্ষপাত কিভাবে পত্র দুটিতে প্রতিফলিত হয়েছে? এই আটটি প্রশ্ন অতি অবশ্যই কিন্তু তোমরা দেখে রাখবে। তোমাদের সুবিধার জন্য একটি কথা বলে রাখি, প্রতিটি পাঠের বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপ যদি খুব ভালো করে তোমরা দেখে রাখো তাহলে যে কোনো প্রশ্নের উত্তরই কিন্তু তোমরা লিখতে পারবে। আর পরীক্ষায় নিজের ভাষায় উত্তর লেখা পরীক্ষক সবসময়ই কিন্তু চান। পরের পাঠ রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারত তীর্থ। ভারত তীর্থ থেকে যে যে প্রশ্নগুলি দেখে রাখবে, দেখো প্রথম প্রশ্ন, মহামানবের সাগর তীরে বলতে কবি কি বুঝিয়েছেন? দু নাম্বার, পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার, উদ্ধৃতাংশে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে? এমন পরিস্থিতিতে কবির অন্বিষ্ট কি? তিন নাম্বার প্রশ্ন, হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, রুদ্রবীণা কি? কবিতার বেজে ওঠার প্রত্যাশী কেন?
চার নাম্বার, মার অভিষেকে এসো এসো তরা কবি কাদের ব্যাকুল আহ্বান জানিয়েছেন? কোন মায়ের কথা এখানে বলা হয়েছে? এ কোন অভিষেক এবং অভিষেক কিভাবে সম্পন্ন হয়েছে তা লেখো। এইভাবে কিন্তু আমি একসাথে প্রশ্নটি দিয়ে দিয়েছি, এটি তোমাদের শর্ট প্রশ্ন হিসাবে আলাদা আলাদাভাবেও কিন্তু আসতে পারে। পাঁচ নাম্বার প্রশ্ন, সাগর তীর্থ কবিতার মাধ্যমে কবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বোঝাতে চেয়েছেন তা লেখো। এটি যদি খুব ভালো করে করে রাখো, অর্থাৎ পাঁচ নাম্বার প্রশ্নটি, তাহলে বাকি প্রশ্নগুলির উত্তর সহজেই তোমরা লিখতে পারবে। পরের পাঠ কমলা দাশগুপ্ত রচিত স্বাধীনতা সংগ্রামে নারী। এখান থেকে যে প্রশ্নগুলি তোমরা দেখে রাখবে, দেখো প্রথম প্রশ্ন, এদের সকলেরই মাথায় অনেক হাজার টাকার হুলিয়া ছিল। হুলিয়া শব্দের অর্থ কি? এরা কারা? এদের আশ্রয়দাত্রী কে ছিলেন? হুলিয়া থাকার জন্য এরা কিভাবে চলাফেরা করতেন? দু নাম্বার প্রশ্ন, ননীবালা দেবী পলাতক হলেন। ননীবালা দেবী পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন কেন? তিনি পালিয়ে কোথায় গিয়েছিলেন? সেখানে তিনি কোন অসুখে আক্রান্ত হন? তিন নাম্বার, কাশির জেলের পানিশমেন্ট সেলটির অবস্থা কেমন ছিল? সেখানে ননীবালা দেবীর ওপর কি ধরনের অত্যাচার করা হতো? চার নাম্বার, পুলিশ কোন অভিযোগে দুকড়িবালা দেবীকে গ্রেপ্তার করেছিলেন? বিচারে তার কি শাস্তি হয়? পাঁচ নাম্বার, ননীবালা দেবী এবং দুকড়িবালা দেবীর অনমনীয় বৈপ্লবিক মনোভাব কিভাবে পরবর্তীকালে বিপ্লবী নারীকে পথ দেখিয়েছিল তা গদ্যাংশ অবলম্বনে তোমার মতামত জানাও। এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা দেখে রাখবে এখান থেকে। এখান থেকে এই প্রশ্নগুলি দেখে রাখলেই তোমরা কমন পেয়ে যাবে। বিষয়বস্তু বিষয় সংক্ষেপ যদি ভালো করে তৈরি করো তাহলে এই প্রশ্নগুলির উত্তর তৈরি করা কোনো সমস্যা তোমাদের হবে না। পরের পাঠ মাইকেল অ্যান্টনি রচিত রাস্তায় ক্রিকেট খেলা। এখান থেকে দেখে রাখবে প্রথম প্রশ্ন, মাঠের খেলাধুলার সঙ্গে রাস্তার খেলাধুলার ফারাকগুলি লেখো। দু নাম্বার, গল্পে মোট কটি কিশোর চরিত্রের সন্ধান তুমি পেলে? গল্পের একমাত্র বয়স্ক চরিত্রটি কে? তিন নাম্বার, ফিল ভার্নের ব্যাট বল কেন কোথায় ছুঁড়ে ফেলে দিয়েছিল? তাদের বিবাদ কিভাবে মিটে গিয়েছিল? এই তিনটি প্রশ্ন দেখে রাখলেই এখান থেকে কমন পেয়ে যাবে, বেশি সমস্যা হবে না। তো তিনটি প্রশ্ন যেটি দিলাম অবশ্যই কিন্তু তোমরা দেখে রাখো। পরের পাঠ শঙ্খ ঘোষ রচিত দিন ফুরোলে। এখান থেকে দেখে রাখবে প্রথম প্রশ্ন, সূর্য ডুবে যাওয়ায় কথকরা দুচ্ছাই বলেছেন কেন? দু নাম্বার, কথকরা কেন বলেছেন কেই বা খুলে দিয়েছে রঙের বাক্স? তিন নাম্বার, বাপ মায়েরা কি হলে মূর্ছা যাবেন? চার নাম্বার, কথকরা কেন বলেছে তাদের নিজের নিজের মন খারাপের গর্তে ফিরতে হবে? পাঁচ নাম্বার, দিন ফুরালে কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। এই মূল বক্তব্য মানেই হলো কবিতার বিষয়বস্তু। তো সেই কারণের জন্যই বলছি প্রতিটি পাঠের বিষয়বস্তু অতি অবশ্যই ভালো করে তৈরি করো, তাহলে যে প্রশ্নগুলি আমি তোমাদের দিচ্ছি এগুলি সহজেই তোমরা উত্তর লিখতে পারবে বা পরীক্ষায় অন্য যে কোনো প্রশ্ন এলেই তার উত্তর তোমরা সহজেই পারবে এবং ভালো নাম্বার নিশ্চয়ই পাবে।
পরের পাঠ শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত গাধার কান। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, এই দুই স্কুলের ছেলেদের মধ্যে চিরকালের রেষারেষি, কোন দুই স্কুলের কথা বলা হয়েছে? দু নাম্বার, আজকের খেলাটা যে খুব জমবে তাতে সন্দেহ নেই, কোন বিশেষ দিনের কথা এখানে বলা হয়েছে? সেদিনের সেই খেলার মাঠের দৃশ্যটি নিজের ভাষায় বর্ণনা করো। তিন নাম্বার, সমরেশদা কোথায় গেছে? এই সমরেশদার পরিচয় দাও। সে কোথায় কোন উদ্দেশ্যে গিয়েছিল? তার উদ্দেশ্য কি সফল হয়েছিল? চার নাম্বার, এই সময় মাঠে রেফারির বাঁশি বেজে উঠল, রেফারিটি কে ছিলেন? তার সম্পর্কে ছেলেদের কিরূপ ধারণা হয়েছিল? খেলার মাঠে তিনি কেমন ভূমিকা পালন করেছিলেন? পাঁচ নাম্বার, গল্পে বলা হয়েছে আজ টুনুই আমাদের হিরো, টুনু চরিত্রটির পরিচয় দাও, সত্যি কি নায়কের সম্মান তার প্রাপ্য? ছ নাম্বার, অন্ধ সংস্কারের প্রতি অনুগত্যের জোরে নয়, প্রবল প্রচেষ্টা আর মানসিক জোরই জীবনে সাফল্য আনে। গাধার কান গল্পটি অনুসরণে বক্তব্যটির যথার্থতা প্রতিপন্ন করো। এই ছটি প্রশ্ন গাধার কান থেকে তোমরা দেখে রাখবে, কমন অবশ্যই পাবে। আমি যে যে প্রশ্নগুলি তোমাদের পাঠগুলি থেকে দিচ্ছি কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না। পরের পাঠ সত্যজিৎ রায় রচিত পটলবাবু ফিল্ম স্টার। এখান থেকে দেখে রাখবে প্রথম প্রশ্ন, থিয়েটারে পটলবাবুর প্রথম পাঠ কি ছিল? দু নাম্বার, উনিশশো চৌত্রিশ সালে পটলবাবু কলকাতায় বসবাস করতে এলেন কেন? তিন নাম্বার, পটলবাবুর লজ্জায় মাথা হেঁট হয়ে গেল কেন? চার নাম্বার, গগন পাগলাসি আজ তাকে দেখলে সত্যিই খুশি হতেন, তিনি খুশি হতেন কেন? পাঁচ নাম্বার, আমার টক করে তোমার কথা মনে পড়ে গেল, কার মনে পড়ে গেল পটলবাবুর কথা? পটলবাবুর কথাই বিশেষ করে তার মনে পড়ল কেন? ছ নাম্বার, কার উপদেশে স্মৃতি পটলবাবুর অভিনেতা সত্তাকে জাগিয়ে তুলেছিল? কোন অমূল্য উপদেশ তিনি দিয়েছিলেন পটলবাবুকে? সাত নাম্বার, ধন্যী মশাই আপনার টাইমিং, বাপের নাম ভুলিয়ে দিয়েছিলেন প্রায়, ওফ, বক্তা কে, কোন ঘটনার ফলে তার এই মন্তব্য? আট নাম্বার, এতদিন অকেজো থেকেও তার শিল্পী মন ভোঁতা হয়ে যায়নি, এই অনুভব কিভাবে জাগালো পটলবাবুর মনে? ন নাম্বার প্রশ্ন, বছর পঞ্চাশের বেটে খাটো টাকমাথা নাট্যপ্রিয় পটলবাবুর চরিত্র নিজের ভাষায় লেখো। এই নটি প্রশ্ন দেখে রাখবে। তোমাদের মনে হতেই পারে যে অনেকগুলি করে প্রশ্ন, কিন্তু একেবারেই না। এক একটি উত্তর তৈরি করলে তোমরা কিন্তু দু তিনটি প্রশ্নের উত্তর পেরে যাবে, তো কোনো সমস্যা তোমাদের হবে না। এবং কোনো উত্তর যদি তৈরি করতে কোনো সমস্যা হয় সেটিও আমাকে কমেন্ট করে তোমরা জানিও। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। পরের পাঠ রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিন্তাশীল। চিন্তাশীল থেকে যেগুলি করে রাখবে দেখো, প্রথম প্রশ্ন, কথাটা বড় সামান্য নয়, বক্তা কে, তার কোন কথাটা সামান্য নয়? দু নাম্বার, এইসব বাজে ভাবনা নিয়ে থাকা ভালো, কে কাকে এই কথা বলেছে, কোন ভাবনাকে বাজে ভাবনা বলা হয়েছে, সেটা কি সত্যি বাজে ভাবনা বলে তোমার মনে হয়? তিন নাম্বার, রোশো আমি তোমাকে প্রণাম করে দিচ্ছি, সরি আমি তোমাকে প্রমাণ করে দিচ্ছি, নরহরি কার কাছে কি প্রমাণ করে দিতে চেয়েছিল?
চার নম্বর প্রশ্ন, তোমার ইচ্ছে হয়েছে আমি বাধা দেব না, কে কাকে বাধা দিতে চায়নি? পাঁচ নাম্বার, নাটকটি অবলম্বনে নরহরি চরিত্রটি সম্পর্কে তোমার কেমন ধারণা হলো তা নিজের ভাষায় লেখো। এই পাঁচটি প্রশ্ন এখান থেকে তোমরা করে রাখবে, তাহলেই কমন পাবে, কোনো সমস্যা হবে না। পরের পার্ট যেটি তোমাদের পরীক্ষা হবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে, প্রবোধ কুমার সান্যাল রচিত দেবতাত্মা হিমালয়। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, প্রাচীন পথ ধরে কোন তিনজন প্রসিদ্ধ বাঙালি অতীতে তিব্বতে গিয়েছিলেন? কোন প্রাচীন পথের রেখা ধরে তাঁরা গিয়েছিলেন? এখনকার পর্যটকেরা এই প্রাচীন পথটি পরিহার করেন কেন? দু নম্বর প্রশ্ন, কালিম্পংয়ের কোথায় পড়াশোনা করে অ্যাংলো ইন্ডিয়ান এবং ইংরেজ অনাথ ছেলেমেয়েরা? তিন নাম্বার, গৌরীপুর প্রাসাদে কারা ছিলেন রবীন্দ্রনাথের সঙ্গী? লেখক এর অনুরোধে কোন পত্রিকার জন্য অনেকবার লেখা দিয়েছিলেন রবীন্দ্রনাথ? চার নাম্বার, কিভাবে গেলে পৌঁছানো যায় কালিম্পংয়ের গ্রহমস হোমে? এই হোমটির বিশিষ্টতা কি? পাঁচ নাম্বার, পঁচিশে বৈশাখে যুগান্তর পত্রিকার প্রথম পাতায় শিল্পীর আঁকা যে বিশেষ রেখাচিত্রটি প্রকাশ পেয়েছিল তার বিষয়বস্তু কি ছিল? রবীন্দ্র জন্মদিনের শ্রদ্ধার্ঘ্য হিসাবে ছবিটির এই বিষয়টি তোমার যথার্থ বলে মনে হয় কিনা লেখো। ছ নাম্বার, এছাড়া আর ঠাকুরবাড়ি কোথায় হে? কোন প্রসিদ্ধ এই পরিহাস রবীন্দ্রনাথের? কোন প্রসঙ্গে এই পরিহাস রবীন্দ্রনাথের? সাত নাম্বার, কালিম্পংয়ে টেলিফোন ছিল না, এই উপলক্ষে তার প্রথম উদ্বোধন। কোন বিশেষ উপলক্ষে কিভাবে এই উদ্বোধন সম্পন্ন হলো? আট নাম্বার প্রশ্ন, কিন্তু নৃপেন্দ্রবাবুর ফরমাস শুনতেই হলো। নৃপেন্দ্রবাবুকে কি ছিল তার ফরমাস, কিভাবে তা শুনেছিলেন লেখক? ন নম্বর প্রশ্ন, জন্মদিনে কবির সকণ্ঠে বেতার সম্প্রচারিত কবিতা শোনবার মুহূর্তটি কিভাবে ধরা দিয়েছিল শ্রোতাদের চেতনায়? এবং দশ নম্বর প্রশ্ন, এই লেখায় একটি প্রধান চরিত্র রবীন্দ্রনাথ আর তার ব্যক্তিময়তার উপস্থিতি। কালিম্পং শহরে অতিবাহিত তার একটি বিশেষ জন্মদিন উদযাপনের সম্পূর্ণ ছবিটি যেভাবে এখানে ফুটে উঠেছে তার পরিচয় দাও। এই দশটি প্রশ্ন দেবতাত্মা হিমালয় থেকে তোমরা করে রেখো, তাহলেই কমন পেয়ে যাবে। বিষয়বস্তু বিষয় সংক্ষেপ তৈরি থাকলে এগুলি তৈরি করা কোনো সমস্যা তোমাদের হবে না। শেষ যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো প্রেমেন্দ্র মিত্র রচিত বৈটই। বৈটই থেকে একটি প্রশ্নই যথেষ্ট, যেটি হলো বৈটই কবিতার বিষয়বস্তু নিজের ভাষায় লেখো, এটি করে রাখলেই হবে। তো এই প্রশ্নগুলি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার জন্য তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। আমি টোটাল চ্যাপ্টারগুলির যে প্রশ্ন, অর্থাৎ গল্প, কবিতা, নাটকগুলির প্রশ্ন দিয়ে দিলাম, তোমরা অতি অবশ্যই এগুলি তৈরি করে রেখো। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের কোনো সমস্যাই হবে না, সহজেই উত্তরগুলি পেরে যাবে। দরকার হলে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নেবে, ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিয়েও উত্তরগুলি তৈরি করে নিতে পারো। আবারও বলছি, প্রতিটি পাঠের বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপ সবার আগে তৈরি করে নাও, তাহলে এই উত্তরগুলি সহজেই তোমরা পারবে। এটিই হলো তোমাদের সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলার সম্পূর্ণ সাজেশান।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সপ্তম শ্রেণীর বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বা থার্ড ইউনিট টেস্ট বা থার্ড সামেটিভ এভ্যালুয়েশনের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নাও। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের তৈরি করে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।